আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম মৃত জহির মন্ডল।
বাসা কোথায় আপনার?
বাসা মুক্তদুয়া, যে চৌগাছা মুক্তদুয়া।
মুক্তদায়। ছুরি, আপনাকে ছুরি মেরেছে?
যে আমাকে ছুরি দিয়ে আঘাত করে সন্ত্রাসী জিয়ে চাঁদাবাজি, যে চাঁদাবাজি করে আমাদের গ্রামে,
কে ছুরি মেরেছে? সন্ত্রাসী জুয়েল। ওনার বাসা কোথায়? আপনাদের গ্রামে বলি মুক্তদায়।
যে মুক্তদুয়া গ্রামে। আমরা এই প্রতিবাদ করার কারণে আমার সে চাকু মারে মুক্তদা মোড়ে, জি
এটি ঘটনা, এই ঘটনাটা কোথায় ঘটে? মুক্তদা মোড়ে। জুয়েলের বাবার নাম কি?
ওদুদ খন্দকার।
ওদুদ খন্দকার। এই জুয়েলের সাথে কি আরো সহপাঠীরা ছিল?
জি, তার সহপাঠী তার দোকানে আমি দুই তিনজন লোক দেখছি, একজন লোকের আমি ভালোভাবে চিনতে পারি, জামির নামে একটা ছেলে।
মানে জুয়েলের দোকান আছে,
জুয়েলের ওখানে একটা সাইকেল সারার দোকান আছে, মূলত ওইটা শো বলেন কোনো কাজ কাম করে না, ওর কোনো ইনকাম নেই, ও ওখানে বসে থাকে, এই চাঁদাবাজিগুলো করে মোড়ে,
মানে দোকানটা, মানে দোকান দেখায় পাবলিকের দোকানটা দেখায় যে দোকান আছে, ওর মূলত কাজ আছে চান্দাবাজ।
পাবলিকের দোকানে দেখায় চাঁদাবাজি করে। যে ও এলাকার বড় সন্ত্রাস চাঁদাবাজি করে, পনেরো দিন আগেও একজনের মেরে রক্তাক্ত করে দিয়েছে।
আচ্ছা, অতীতে আরো চাঁদাবাজের ঘটনা আছে।
হ্যাঁ, আরো এরকম ঘটনা বহুত ঘটাইছে, যার কারণে আমরা এতটুকু বলছি প্রতিবাদ করেছি যে মোড়ে এরকম ধরনের কাজ করো কেন করো, আমরা গ্রামের লোক উঠা বসা করে, তুমি তো এইসব কাজ করো করতে পারো না, মোড়ে পরিবেশটা তো ভালো রাখার চেষ্টা করো, সবাই ব্যবসা করে।
আপনি এ আহত হয়েছেন একা?
যে আমি একাই আহত হয়েছি, যে ছুরির আঘাত করেছে আমার একাই ঠিক মতো বললেন।
মানে ছুরি আঘাত খেয়েছেন একা?
ওই একজনই হচ্ছে এরকম মূলত হচ্ছে গ্যামজাম ঝালি করে। তারপর আমরা ওই বিষয়ে কিছু করিনি। এখন আমাদের এক ভাগ্নে জমির ব্যবসায় জড়িত আছে, বর্তমান জমির ব্যবসা করে রোস্তমপুরে আমাদের আর এক ভাই, এরা মেলা লোক ব্যবসা করে। তো ওর কাছে কিছুদিন আগে চান্দা চাইছে, কিন্তু আজকে সকালবেলা ডাইরেক্ট বলে আছে আমার পাঁচ লাখ টাকা চান্দা দিতে হবে।
চান্দা চাই কে জুয়েল?
জুয়েল চান্দা চাই, পাঁচ লক্ষ টাকা চান্দা চাই।
পাঁচ লাখ টাকা।
চাওয়ার পরে বলেছে ভাই আমি চান্দা দেবো কেন, আপনারা আমি ব্যবসা করি টাকা দিয়ে। তখন এবার হচ্ছে আমাদের গ্রামে এই ভাগ্নের সাথে বললাম, তাহলে ভাই আপনার কাছে চান্দা চাইছে আপনি কয় না তো বাসায়, তাহলে নাই আমি আসছি তোমাদের মোড়ে, মুক্তদার মোড়ে। তখন আমরা আমি বাড়ি কাজ করছি, আমি ওই মধ্যে হচ্ছে পেরে কানতে বললেন, ওরা সব এক জায়গায় রয়েছে। থেকে বলছে মুক্তদার মোড়ে এত সুন্দর পরিবেশ ছিল যে তুই লোকজনের কাছে প্রায় এইভাবে চাঁদাবাজি করিস কেন। আর একজনও জমি কিনলে এক সময় আমাদের গ্রামে হচ্ছে ওই হচ্ছে মন্টু ঠাকুর বললেন, মন্টু মাস্টার আর কি, তার জমি কিনেছে, তাদের কাছে এক সময় জুয়েল চাঁদাবাজি করল, এই নিয়ে একটা গ্যামজাম হইলো। আবার এরাই জমির ব্যবসা করে ওই টাইমে।
ওই চাঁদার অঙ্ক জানেন আপনি? হ্যাঁ,
না, এখন এখন
এখন যে চাঁদা এরাই যা আমার বললে পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছে মুক্ত যায়
এই জুয়েলের বাসা মুক্তদায়।
এই চাঁদা কার কাছে চাইছে?
নিতে চাইলে ছেলেটা হচ্ছে মেরাজ, মানে জমির ব্যবসা করেছে,
মেরাজ জমি ব্যবসা করে, ওর বাসা কোথায়?
এর বাসা রোস্তমপুর বাজার।
রোস্তমপুর। রোস্তমপুর বাসা।
হ্যাঁ হ্যাঁ,
আর মানে ও ওর কাছে চাঁদা চাইছিল, এই চাঁদা দিতে অস্বীকার করেছে।
জি চাঁদা চাইছিল, চাঁদা আমি বলছে আমি চাঁদা দেবো কেন,
আপনার এই মিরাজ আপনার কি হয়?
মেরাজ আমাদের এই একসাথে কম বেশি আমরা উঠা বসা করি ভাই ভাই বন্ধুর সম্পর্ক।
আচ্ছা, বন্ধু আর কি, বন্ধু মুসল্লা বলে।
তাতে এবার ও মিরাজ মিরাজ মোড়ে এসে এসে আপনারও ফোন দিয়েছে।
তো এবার হচ্ছে ও মোড়ে আসে। এবার আমার হ্যাঁ আমাদের গ্রামে আমার ফোন ওই ফোন দিই না ওইভাবে। আমার এক বন্ধু ছিল, মানে ভাগ্নে সম্পর্কে, এক সম্পর্ক ভাগ্নে, কিন্তু বন্ধুত্ব মতো বেড়াই আমরা।
হুম।
এবার ও হচ্ছে মোড়ে, ওরা একসাথে ব্যবসা করে। এবার আমি ওই মুহূর্তে যাই পেরেক কিনতে, ঠিক আছে খুঁটি লাগাচ্ছি, তা পেরেক মারতে হবে। আমি পেরেক কিনতে যাই, যে দেখি যে ওরা একসাথে কয়েকজন রয়েছে। তখন লোকজন ওই অবস্থায় দেখে, মানে এগে আমাদের এই লোকজন যেটা সত্যি কথা, ওরা দু একজন উন্মুখে যাচ্ছে একটু রুইকে মুখে ওই ইয়ের মুখে,
মানে মিরাজের প্রতি জুয়েলের।
জুয়েল।
জুয়েলের মুখে, যে তুই চান্দা চাচ্ছিস কোন কারণে, যে বারবার তো এইভাবে মানুষের চান্দা দাবি করিস কোন কারণে, এই মোড়ে তো পরিবেশটা তুই খুব নষ্ট করে দিছিস, এর আগে তো তুই মানুষের জ্ঞান করিস, চান্দা চাস, মোড়ে ঠিক মতো তো মানুষের ব্যবসা করতে দিস.
আচ্ছা আচ্ছা হইলো। এটা হচ্ছে যে মিরাজের,
এইবার তখন হচ্ছে জুয়েল, আমি ওই সামনে পড়ে গেছি, ও কিন্তু চাকু মারতে মারতে দৌড়াচ্ছে, কারোর লাগেনি। আর আমি ওই টাইমে হচ্ছে সামনে পড়ে গেছি, ও আমার ডাইরেক্ট চাকু মেরে মনে করছে এরা সব ভেরুয়া করবে কিন্তু আমার মনে হয় এরকম ধরনের একটু অনুভব করবে।
মানে এলোপাতাড়ি চাকু চালায়,
মানে আপনি কোনো কিছু জানেনই না।
হ্যাঁ না আমি তো পেরে কানতে গেছি বুঝলে, মানে এই লোক পাতাড়ি সে চাকু মারতে মারতে যায় সামনে।
এলোপা এলোপাতাড়ি চাকু চালায় না? ওই সময় আপনার সামনে পাই আপনার আঘাত করে।
আমি তো রোডে রোড দিয়ে যাচ্ছি পেরেক আনতে, পেরেক কিনে আমি মনে করেন পেরেক নেবো, আর ওই জায়গায় যে ওই কথা হচ্ছে বলে আমি ওই মুহূর্তে ওই টাইমে ওই জায়গায় গিয়েছি, যে ও আমার ডাইরেক্ট চাকু মেরে দিয়েছে
জি এ আপ জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
মনে করছে।
আচ্ছা, ধন্যবাদ।
রাখ।
সে একটা।